আমি Professor Monirul Islam, ex head of the department anaesthesia and intensive care, Mymensingh Medical College. রোদ আসলে আমাদের সবার কাছেই পরিচিত এবং সহজলভ্য একটা ব্যাপার। এই জন্যই হয়তো আমরা অনেক সময় এটা নিয়ে উপলব্ধি অতটা করি না, কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে এবং আমাদের সুস্থতার ক্ষেত্রে এই সহজলভ্য উপাদানটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই যে একটা বিশাল নিয়ামত আমরা পাচ্ছি রোদ, এটা সার্বজনীন, এটার জন্য শুধু পয়সা লাগছে না তা না, যে কেউ পাচ্ছে এটা। এবং ওষুধের যেমন একটা ডোজ আছে এবং সময় আছে, রোদের ক্ষেত্রেও এরকম একটা সময় এবং ডোজ আছে। সুস্থতার ক্ষেত্রে রোদ একটা বিরাট ভূমিকা পালন করে। আমাদের যে চামড়াটা আছে, এর এপিডার্মিসের মধ্যে যে কোলিক্যালসিফেরল আছে, সেটার উপর রোদ যখন পড়ে তখন এটা অ্যাক্টিভ হয়। অ্যাক্টিভ হলে তখন সেই ভিটামিন অ্যাক্টিভ ডিটা বডির জন্য আসলে সবচেয়ে ভালো, কারণ এ পরিমাণ মতো আমাদের বোন গঠনে হেল্প করে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা খাবারের যেমন পরিমাণ আছে, ওষুধের যেমন টাইম অ্যান্ড ডোজ আছে, রোদেরও একটা টাইম অ্যান্ড ডোজ আছে। এটা শীতকালীন এবং গ্রীষ্মকালীন টাইম স্পেসটা সাধারণত শীতকালীন এগারোটা থেকে একটা আর গ্রীষ্মকালীন দশটা থেকে বারোটা, এই টাইমটা সবচেয়ে ভালো। কারণ কতক্ষণ? সাধারণত বিশ মিনিট রোদে থাকলে এটা আমাদের জন্য পরিমাণ মতো হবে। বেশি থাকলে তো আরও ভালো। যেমন মাঠে যারা কাজ করছে, যারা কৃষি কাজ করছে, তারা ওপেন এয়ারে থাকছে ঘন্টা পর ঘন্টা, তাদের ক্ষেত্রে দেখবেন না যে লো ব্যাক এক বা হাঁটুর জন্য ব্যথা অনেক কম তাদের ক্ষেত্রে। প্রথমে আমি পুরুষের কথাই বলি। পুরুষরা তাদের বডি ট্রাঙ্ক যেটা, অর্থাৎ চেস্ট অ্যান্ড অ্যাবডোমেন, এটা সামনে এবং পিছনে, এই দুই জায়গায় তারা বেশি পরিমাণে রোদ দিতে পারলে ভালো হয়, ক্ষতিও নাই তাদের, তাদের জন্য এটা সম্ভব। কিন্তু মেয়েরা সাধারণত তাদের একটা অল্টারনেটিভ খুঁজতে হবে। পর্দানশীল বলে তারা রোদ খাবে না, পরে তারা অত্যন্ত সাফার করে এবং তাদের এই লো ব্যাক সাফারিংটা তারা কিন্তু বেঁচে থাকে এস্ট্রোজেনের মাধ্যমে। সিক্সটি ইয়ার্সে যখন এস্ট্রোজেন কমে থাকে তখন সাথে সাথে পুরো প্রোটেকশনটা চলে যায়, ওই ভঙ্গুর এবং গুঁড়া গুঁড়া হয়ে যায় অনেকটা, অনেক সময় প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হয়ে যায়। যে মেয়েদের ক্ষেত্রে আপনি বাসার কোনা খুঁজবেন, বাসার কোনো একটা কোনায় আপনি পাবেন যে ওই সময় একটু রোদ আসে, এই কোনাটাতে আপনি কেউ এখানে কারো দৃষ্টি আসে না, এই কোনাটাকে ব্যবহার করুন এবং ব্যবহার করে আপনি রোদকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। আমাদের দাদা বা দাদাদের দাদা, তারাও, আমরাও খুব ছোটোকালে দেখছি এরকম মানুষ রোদের মধ্যে, বাচ্চাদেরকে বিশেষ করে আরও বেশি রোদের মধ্যে তেল দিয়ে অনেকক্ষণ রাখে, তাতে গরম হয়ে যাচ্ছে গাটা, কিন্তু তবুও বাচ্চা এনজয় করতেছে, এটা তার উপকার হচ্ছে। হ্যাঁ, বাজারে এখন সাম্প্রতিক গত এক দশকে একটি ভিটামিন ডি পাওয়া যাচ্ছে, কিন্তু বাজারে ভিটামিন ডি কয়টা লোক আপনি কিনবেন? আর কোনো সময় ওষুধ কোনোদিন সমাধান না, ওষুধে রোদের মতো সুষমভাবে ডিস্ট্রিবিউশন হয় না, এবং এই একটি ভিটামিন ডি বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়, সেটা কিন্তু আপনার কিডনি স্টোনের সম্ভাবনা তৈরি করতে পারে। সুতরাং আমরা রোদের ব্যাপারে সতর্ক হই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।